অতিরিক্ত গ্যাস্ট্রিকের ঔষধ সেবনের ব্যাপারে গ্যাস্ট্রোলজি বিশেষজ্ঞ ডাক্তারগণ কি বলে, চলুন শুনে আসি।
এখন আমরা কি করছি যে গ্যাস্ট্রিক থেকে বাঁচার জন্য আমরা গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছি। এখন গ্যাস্ট্রিকের ওষুধ কি করছে, আমাদের অ্যাসিড সিক্রেশনটাকে একেবারেই স্টপ করে দিচ্ছে, যেটা অ্যাক্লোরহাইড্রিয়া ডেভেলপ করে যায়। অনেকেরই বলি আমরা যে একেবারে পেটে অ্যাসিড নাই বললেই চলে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়। কারণ রিসেন্ট যে ওষুধগুলো আমরা খাই, বিশেষ করে অ্যান্টি আলসারেন্ট যে ওষুধগুলা, যেগুলোকে আমরা গ্যাস্ট্রিকের ওষুধ মনে করে খাচ্ছি, সেগুলা হাইড্রোক্লোরিক অ্যাসিডের তৈরি একেবারেই বন্ধ করে দেয়।
আসলে পেটে যে কার্ডিয়াক যে স্ফিংটারটা আছে, স্ফিংটারটা লুজ হয়ে যায় যখন অ্যাসিড লেভেলটা কমে যায়, যখন পিএইচটা থ্রি কে ক্রস করে তখন স্ফিংটারটা খুলে এসে এটা এসোফেগাস ধরে এটা মুখে চলে আসে গ্যাসটা। তখন কি করে, তখন অ্যান্টাসিড দেই বা ইউনো প্রোটন পাম্প ইনহিবিটর দিয়ে দিয়ে এটাকে আপনার অ্যাসিড গুলো কন্ট্রোল করা হয়, মানুষ ভালো ফিল করে, ও আমি তো ভালো ফিল করছি, মনে তো এটা তো ঠিকই ট্রিটমেন্ট হয়েছে। কিন্তু অ্যাসিড বেরিয়ে আসা মানেই কিন্তু আপনি আপনার গ্যাস, আপনার অ্যাসিড বেশি না, গ্যাস বেরিয়ে আসছে because acid কমে গিয়েছে। তো সেই জন্য আমরা অ্যাসিডকে ওষুধ দিয়ে কমাই ফেললে একটু ভালো লাগে, কিন্তু আলটিমেটলি আপনি দীর্ঘস্থায়ী আপনি ক্যান্সার, ইনফেকশন, দীর্ঘস্থায়ী ইনডাইজেশন, অটোইমিউন ডিজিজ, অস্টিওআর্থ্রাইটিস, আপনি বলেন ডাইমেনশিয়া বলেন, সব রোগের দিকে আপনি আস্তে আস্তে চলে যাচ্ছেন।
আপনি কিন্তু চাইলে প্রাকৃতিকভাবে খুব অল্প সময়ের মধ্যে গ্যাস্ট্রিক চিরতরে নির্মূল করতে পারেন হারবি ত্রিফলা রস ও ভেষজ মিশ্রণ পাউডার নিয়ম মেনে সেবনে। আপনার গ্যাস্ট্রিক ও কোষ্ঠকাঠিন্যকে প্রাকৃতিকভাবে সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতে ম্যাজিকের মতো কাজ করবে এই হারবি ত্রিফলা রস ও ভেষজ মিশ্রণ পাউডার। এই চমৎকার রেমেডিতে রয়েছে নির্দিষ্ট পরিমাণ হরতকি, বহেরা, আমলকি সহ আরও বেশ কিছু প্রাকৃতিক ভেষজ, যা আমাদের মানব দেহের জন্য অনেক বেশি উপকারী। কেমিক্যাল মেশানো ছাড়া সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীন সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে এটি তৈরি করা হয়, যা আমরা সম্পূর্ণভাবে হাইজেনিক মেনটেন করে থাকি। দীর্ঘদিন গ্যাস্ট্রিক হওয়ার কারণে আপনার দেহে বেশ কিছু রোগের সৃষ্টি হতে পারে, যেমন আলসার, পাকস্থলীর ক্যান্সার, পাইলস, কোষ্ঠকাঠিন্য, হৃদরোগ, আমাশয় সহ লিভারের বিভিন্ন সমস্যা ইত্যাদি। এই কঠিন এবং জটিল রোগগুলোকে প্রাকৃতিকভাবে নিয়ন্ত্রণ করতে হারবি ত্রিফলা রস এবং ভেষজ মিশ্রণ পাউডার এখনই অর্ডার করুন। অর্ডার করতে আপনাকে এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্ট বুঝে পেয়ে তারপর ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন। অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেখানো zero one double eight double five one double nine five four এই নাম্বারে কল করুন।